О, смотри, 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 идет сюда.
যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের পর সৌদি আরব ও পারমাণবিক স্থাপনাগুলোতে কোনো তেজস্ক্রিয়তা ধরা পড়েনি বলে জানিয়েছে সৌদি আরবের Nuclear and Radiological Regulatory Commission. আজ রোববার ২২ জুন সংস্থাটি এক্সে দেওয়া এক বিবৃতিতে নিশ্চিত করেছে, যুক্তরাষ্ট্রের হামলার পর সৌদি আরব ও আরব উপসাগরীয় দেশগুলোর পরিবেশে কোনো তেজস্ক্রিয় প্রভাব শনাক্ত হয়নি। ইরানের ফার্দো, নাতানজ ও ইস্পাহানে বোমা হামলার পর পারমাণবিক উপাদান ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিলেও এই বিবৃতি আশ্বস্ত করল। যদিও ইরান আগেই দাবি করছিল হামলার কোনো তেজস্ক্রিয় পদার্থ ছড়ায়নি এবং ক্ষয়ক্ষতিও সীমিত ছিল। এরপরও প্রতিবেশী উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কুয়েত, বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।